নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে অর্ধ শীর্ষাসন। এটি একটু খুব ভালো যোগাসন, তবে এর কিছু সাবধানতা আছে, আমি সেগুলো নিয়ে অবশ্যই পরে আলোচনা করব। তবে একটু সাবধানবশত আপনারা এই অর্ধ শীর্ষাসনটা করবেন। আমি সম্পূর্ণ আলোচনা করব এই অর্ধ শীর্ষাসনের কী কী উপকারিতা আছে এবং কী কী সাবধানতা আছে। তার আগে যদি কেউ সম্পূর্ণ শীর্ষাসন করতে চান তাহলে অবশ্যই অর্ধ শীর্ষাসন করে নিয়ে তারপর কিন্তু আপনারা সম্পূর্ণ শীর্ষাসন করবে। তো আমি আগে দেখিয়ে দিই যে অর্ধ শীর্ষাসন কিভাবে করবেন, সম্পূর্ণ এর পদ্ধতি কি আছে, তারপর আমি এর উপকারিতা এবং সাবধানতা নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন যে অর্ধ শীর্ষাসন কিভাবে করতে হয়। প্রথমে অর্ধ শীর্ষাসন করার সময় আপনাদের এরমভাবে বজ্রাসনে বসতে হবে। এবার আস্তে আস্তে হাত দুটো এই পজিশনে রেখে ইন্টারলকিং করতে হবে, ঠিক আছে? দুটো আঙ্গুল পরস্পরের সাথে যাতে ইন্টারলক করে থাকে, পরস্পরের সাথে আঙ্গুলগুলো ইন্টারলক করে
মাথার তালুটা মাটির সাথে টাচ করে দেবেন, গ্রাউন্ডের সাথে টাচ থাকবে। আর
সামনের অংশটা মানে মাথার পিছনের অংশটা কিন্তু হাতের সঙ্গে টাচ থাকবে।
এই অবস্থায় এই অবস্থায় আপনাদের প্রথমে আসতে হবে। পুরো ভরটা কিন্তু আপনাদের মাথার
তালুর ওপর থাকবে। তো সেক্ষেত্রে যদি কখনো মনে হয় যে আপনাদের মাথায় চাপ সৃষ্টি হচ্ছে, তাহলে আপনারা কিন্তু কোনো তোয়ালে বা নরম কোনো কিছু রেখে আপনারা এই যোগাসনটি অভ্যাস করবেন।
এই অবস্থায় রেখে এরপর আস্তে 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 আপনাদের কিন্তু মেরুদণ্ডে কোমর থেকে যে ওপরের অংশটা সেটা কিন্তু স্ট্রেট করে দিতে হবে। দেখুন এই, ঠিক আছে, কোমরের ওপরের অংশটা যতটা পারবেন আস্তে আস্তে পা দুটো সামনের দিকে নিয়ে এসে এই স্ট্রেট করে দেবেন। এই এই অবস্থায় টোয়েন্টি থেকে ফর্টি সেকেন্ড হোল্ড করবেন, করে আবার নর্মাল অবস্থায় ফিরে আসবেন।
তো আপনারা দেখলেন যে অর্ধ শীর্ষাসন কিভাবে করতে হয় আর এর সঠিক পদ্ধতি আপনাদের দেখালাম। এবং আমি আগেও বলেছি এবং এখনও বললাম, যোগাসনটি করার সময় যদি আপনাদের মনে হয় যে আপনাদের মাথায় একটা চাপ সৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু তোয়ালে বা নরম কোনো কিছু, কম্বল হোক বা কাপড় হোক, সেরকম কিছু আপনারা কিন্তু ব্যবহার করে এই যোগাসনটি অভ্যাস করবেন। এছাড়াও যদি আপনারা কেউ মনে করেন যে আমি সম্পূর্ণ শীর্ষাসন করব, করতে চাইছি, তো তার আগে কিন্তু আপনারা এই অর্ধ শীর্ষাসনটা অভ্যাস করে নিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ শীর্ষাসন অভ্যাস করবেন। এবার আমি আলোচনা করব যে অর্ধ শীর্ষাসনের কি কি উপকারিতা আছে। এই যোগাসনটি করার ফলে আমাদের বাহু, আমাদের কাঁধ, পিঠ, ঠিক আছে, এছাড়াও কোমরের মাংসপেশি নমনীয় হয় এবং শক্তিশালী হয়। এছাড়াও যখন আমরা যোগাসনটি করি তখন যেহেতু আমাদের মস্তিষ্কে একটা চাপ সৃষ্টি হয়, তো আমাদের কিন্তু মস্তিষ্কের, আমাদের ব্রেইনের রক্ত সঞ্চালন ক্রিয়া খুব ভালো হয়, ফলে আমাদের কাজের প্রতি বা পড়াশোনার প্রতি একাগ্রতা এবং মনোযোগ বৃদ্ধি পায়। আর কি উপকারিতা আছে? এই যোগাসনটি করার ফলে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি কিন্তু অনেকটাই কমে যায়। এছাড়াও আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তো তাহলে আপনারা দেখলেন যে অর্ধ শীর্ষাসনের কি কি উপকারিতা আছে। এবার আমি আলোচনা করব যে এই যোগাসনটি কারা কারা করতে পারবেন না, এর কি কি নিষেধাজ্ঞা আছে, এর কি কি সাবধানতা আছে। প্রথমত, যাদের ঘাড়ে এবং পিঠে প্রচণ্ড ব্যথা আছে বা কোনো গম্ভীর রোগ রয়েছে, তারা কিন্তু এই যোগাসনটি অভ্যাস করবেন না। কারণ যোগাসনটি যখন আমরা করি তখন কিন্তু আমাদের ঘাড়ে একটা প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। ফলত যাদের ঘাড়ে এবং পিঠে প্রচণ্ড ব্যথা আছে তারা কিন্তু এই যোগাসনটি অ্যাভয়েড করবেন। আরেকটা কি সাবধানতা আছে, যখন আপনারা যোগাসনটি করবেন আপনারা প্রথমেই কিন্তু দীর্ঘ সময় ধরে অভ্যাস করবেন না। ধরুন কেউ বিগিনার করছেন, ফার্স্ট আপনারা করছেন, তো ফার্স্ট আপনারা দশ সেকেন্ড অভ্যাস করলেন, ঠিক আছে, প্রথম সপ্তাহটা আপনারা টেন সেকেন্ড করলেন, দেন পরের সপ্তাহ আপনারা ফিফটিন সেকেন্ড করলেন। তো এরকমভাবে দশ দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড করে কিন্তু আপনারা বাড়াবেন। কিন্তু প্রথমেই আপনারা দীর্ঘ সময় ধরে কিন্তু অভ্যাস করার চেষ্টা করবেন না। আর কি কি সাবধানতা আছে? যারা যাদের ওজন বেশি, যারা হেলদি খুব, তো তাদের ক্ষেত্রে বলছি, তো আপনারা যদি যোগাসনটা করার সময় মনে করেন যে আপনাদের ঘাড়ে এবং মাথায় একটা বেশি চাপ সৃষ্টি হচ্ছে, যদি অতিরিক্ত মনে হয় যে আপনাদের শরীর অনুযায়ী আপনাদের চাপ খুব বেশি হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাসনটি অভ্যাস করবেন না। আর লাস্ট সাবধানতা কি আছে? যাদের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ আছে এবং হার্টের কোনো ডিসিজ রয়েছে, কোনো ব্লকেজ রয়েছে বা কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এই যোগাসনটি অভ্যাস করবেন না। তো আজকের মতন যোগাসনটি এতটা পর্যন্তই রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের মতো আমি সকলের কাছে পৌঁছাতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।